আজকের রেসিপি পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। জল গরম করে নেব। পরিমাণ মতো জল গরম করে নেওয়ার পর দিয়ে দেব ধুয়ে রাখা মুসুরির ডাল। ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর লাগছে স্বাদ মতো লবণ। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ডালের ফেনা পরিষ্কার করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডাল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতো জল। একটা পাত্রে উঠিয়ে নেব। ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পাঁচফোড়ন। শুকনো লঙ্কা পাঁচফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো। পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ডাল। পরিমাণ মতো জল। চার পাঁচ মিনিট ফুটিয়ে নেব। চার পাঁচ মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। চিকের ঘনত্ব এইরকম হয়েছে। ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল রেডি।